চীনের ভিসা আবেদন প্রক্রিয়ায় নতুন নিয়ম, বাংলাদেশিদের জন্য বিস্তারিত নির্দেশনা প্রকাশ করেছে চীনা দূতাবাস। আপনি কি চীন ভ্রমণের জন্য পরিকল্পনা করছেন? তাহলে আপনার জন্য রয়েছে গুরুত্বপূর্ণ এক আপডেট। ঢাকায় অবস্থিত চীনা দূতাবাস সম্প্রতি বাংলাদেশি নাগরিকদের জন্য চীনা ভিসা আবেদন প্রক্রিয়া নিয়ে নতুন নির্দেশনা জারি করেছে। নতুন এই নিয়মে আবেদন প্রক্রিয়াটি আরও সহজ, ডিজিটাল এবং স্বচ্ছ করার চেষ্টা করা হচ্ছে। এই ভিডিওতে আমরা জানব অনলাইনে কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, কারা ফিঙ্গারপ্রিন্ট থেকে অব্যাহতি পাবেন আর কখন সংগ্রহ করবেন আপনার ভিসা। ভিসা আবেদন প্রক্রিয়া, অনলাইন ফর্ম পূরণ। প্রথম ধাপেই আপনাকে যেতে হবে চাইনিজ ভিসা অ্যাপ্লিকেশন সার্ভিস সেন্টারের ওয়েবসাইটে। সেখানে নির্ধারিত ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদনের প্রাথমিক মূল্যায়ন। ফর্ম জমা দেওয়ার পর আবেদনটি অনলাইনে প্রাথমিকভাবে যাচাই করা হবে। যাচাই শেষে আপনি একটি আপডেট পাবেন, যা হতে পারে তিন ধরনের। এক, সংশোধন প্রয়োজন, যদি আপনার ফর্মে কোনো ভুল তথ্য বা অসম্পূর্ণ হয়। দুই, পরিপূরক নথি চাওয়া হয়েছে, যদি অতিরিক্ত কোনো ডকুমেন্ট জমা দিতে বলা হয়। তিন, ভিডিও সাক্ষাৎকারের সময়সূচি, দূতাবাসের সরাসরি সাক্ষাৎকারের অংশ নিতে হবে নির্ধারিত দিনে। সর্বশেষ যদি সব কিছু সঠিক হয় তাহলে আপনি পাবেন অনলাইন পর্যালোচনা সম্পূর্ণ বার্তা, যা প্রাথমিকভাবে ভিসা অনুমোদনের ইঙ্গিত দেয়। ফিঙ্গারপ্রিন্ট বিষয়ে বিশেষ ছাড়, সব আবেদনকারীদের জন্য বায়োমেট্রিক তথ্য দিতে হবে না। নিচের ক্যাটাগরি ব্যক্তিরা ফিঙ্গারপ্রিন্ট থেকে অব্যাহতি পাবেন। চোদ্দ বছরের কম বয়সী শিশু, সত্তর বছরের বেশি বয়সী প্রবীণ, যারা পূর্বে একই পাসপোর্ট দিয়ে গত পাঁচ বছরে আঙ্গুলের ছাপ দিয়েছেন, যারা শারীরিক কারণে আঙ্গুলের ছাপ দিতে অক্ষম, যারা একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে একক বা ডাবল এন্ট্রি স্বল্পমেয়াদী ভিসার জন্য আবেদন করেছেন, অর্থাৎ একশো আশি দিনের কম সময়ের জন্য। এদের ক্ষেত্রে আবেদনপত্র অন্য কেউ প্রতিনিধি হিসেবে জমা দিতে পারবেন। ভিসা সংগ্রহের সময় ও নিয়ম। আপনার আবেদন সংগৃহীত হওয়ার পর একটি পিক আপ স্পিল বা রিসিভ ফরমে ভিসা সংগ্রহের সম্ভাব্য তারিখ জানানো হবে। সাধারণত উল্লেখিত তারিখে ভিসা সংগ্রহ করা যায়, তবে কোনো জটিলতা থাকলে সময় একটু বাড়তেও পারে। এজেন্সির মাধ্যমে আবেদনকারীদের জন্য বিশেষ অনুরোধ, যারা এজেন্ট বা ভিসা প্রসেসিং প্রতিষ্ঠান ব্যবহার করছেন তাদের প্রতি দূতাবাসের অনুরোধ, সময়সীমা ও নিয়মকানুন অবশ্যই মেনে চলুন, না হলে আপনার ভ্রমণের পরিকল্পনা বিলম্ব হতে পারে। এই নতুন নিয়মাবলী অনুসরণ করলে আপনার চীনা ভিসা আবেদন প্রক্রিয়া হবে আরও ঝামেলাবিহীন এবং দ্রুত। আপনি যদি ভ্রমণের প্রস্তুতি নিচ্ছেন তাহলে এখনই প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে ফেলুন এবং অনলাইনে আবেদন শুরু করুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। Mohammad Kabir, visa desk, Doyel news.